একজনের অনেক বক্তব্য, মনে হচ্ছে যে বিচার বিভাগের সাথে প্রশাসন বিভাগের একটা বিরাট যুদ্ধ চলছে। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে বিচার বিভাগের সাথে নির্বাহী বিভাগের কোনো যুদ্ধ চলছে না। বিচার বিভাগের একজন ডাজ not make the বিচার বিভাগ। বিচার বিভাগ কিন্তু অনেককে নিয়ে গঠিত। আমি আপনাদেরকে এইটুকু বলতে পারি, হ্যাঁ, there are differences and we are trying to iron it out. সেই বাংলাদেশের জনগণের কল্যাণের জন্য, বাংলাদেশের বিচার বিভাগের কল্যাণের জন্য মাননীয় প্রধান বিচারপতি কথা বলতে পারেন। তিনি তার দুঃখের কথা হয়তো বলেছেন, যেইগুলি সমস্যার সমাধানযোগ্য নিশ্চয়ই সেইগুলি সমাধান করা হবে। আমি আজকে যে ওনারা আলোচনার কথা বলছে বলেছেন, আমি তো সেই আলোচনায় রত আছি। এইটা এত বড় করে আপনার এজলাসে বলার কিছু ছিল না। তার কারণ হচ্ছে আমি যখন ওনাকে দিয়ে এসেছিলাম তখন আমি মাননীয় প্রধান বিচারপতিকে বলেছি যে এর পরেও যদি আর কিছু থেকে থাকে, যেখানে যদি আপনাদের বক্তব্য থেকে থাকে, সেই জন্যই আপনাদেরকে দেওয়া, সেই বক্তব্যগুলি আমাদেরকে আবার দিলে আমরা এটা সংশোধন করার চেষ্টা করব। যেখানে আমরা চেষ্টা করব যে সংবিধানের একশো ষোলো অনুচ্ছেদ সমুন্নত সমুন্নত রেখে তারপরে এই শৃঙ্খলা বিধিমালাটা তৈরি করা। তো সেই সেই কারণেই এই আলাপ আলোচনা। আজকে যার যেই নির্দেশনা ওনারা দিয়েছেন সেই নির্দেশনা মতোই কিন্তু কাজ হচ্ছে। ধন্যবাদ। মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমার এয়ারপোর্টে দেখা, উনি নেদারল্যান্ডস যাচ্ছেন। উনি আমাকে বললেন যে একটা বিরাট সমস্যা হয়ে গেছে। তাই আমি বললাম সমস্যাটা কি? বলে যে এই যে বৃষ্টি হয়েছে, এই বৃষ্টিতে সুপ্রিম কোর্ট ভবনটা খুব পানি পড়ছে ভিতর দিয়ে, নাজুক হয়ে গেছে, আমি আমি তো কাজ করা বন্ধ হয়ে যাবে। আমি বললাম আমার কি করতে হবে? বলে আমি তখন তখন বললাম যে ঠিক আছে, আমি যেয়ে দেখব, আর তারপর আপনি আসেন, আমরা একটা ব্যবস্থা করব। আমি কিন্তু একদিন পরেই ওখানে অ্যাক্টিং chief justice ছিলেন তখন মিস্টার জাস্টিস ওয়াহাব, ওনাকে নিয়ে আমি বিল্ডিংটা ঘুরে দেখেছি।